হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওতে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো ভিডিওটা আমার দুদিন আগের। এটা সন্ধ্যের সময় ছেলের জন্য টিফিন করেছিলাম, পরোটা মাংস করেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো সন্ধ্যে দিয়ে ওকে টিফিন দিয়ে একটু বেরিয়েছিলাম অনেকগুলো কাজ নিয়ে। তো ছেলের জুতোটা দিতে গেছিলাম, তারপর আসার পথে একটু চুড়ি পরবো ভেবেছি, এবছর কোনোদিন পরি না, তো দেখছি সবাই পরে, তো ভাবলাম একটু পরাই যাক।
ডিজাইনটা ছিল যে সেটা কোথায় ডিজাইন মতো ওই যে ওই যে ওই যে।
তো এই দোকান থেকে কিনে থাকি, তো বিভিন্ন ডিজাইন অনেক কিছু আছে, তো সেটা দেখে তো নিয়ে নিলাম পছন্দ মতন। তারপর আসার পথে একটু ঘরের জন্য সবজি কেনার ছিল, তো এই দোকান থেকে যে সবজি নিয়ে নিয়েছিলাম, অনেক কিছুই নিয়েছি, ওল নিয়েছি, আলু, পেঁয়াজ, আর কি নিলাম, লঙ্কা, টমেটো এসব। তারপর নিয়ে এবার বাড়ির দিকে আসছি। এসে আবার যেতে হবে, যেহেতু ছেলের জুতোটা স্কুলের জুতোটা একটু সেলাই খুলে গেছে, সেটাকে দিয়ে একটু পালিশ করে আনবো, আবার একটু বাদে বেরোতে হবে। তো বাড়িতে এসে আবার একটু চা খেয়ে তারপর আমি আবার বেরোবো, সেটাই ভেবে রেখেছি। তারপর আবার রাত্রেবেলা আজকে যেহেতু চিকেন করেছিলাম সেই দিন, তো চিকেন করাতে বর বলেছিল রাত্রেবেলায় চিকেন বল ভালো লেগেছে খেতে, তো সেটা আবার রেডি করে নিলাম। তো আজকে একটু চিকেন গোল গোল করিনি, একটু চ্যাপটা চ্যাপটা মতন করেছি। তো এটা রেসিপিটা তো শেয়ার করেছিলাম, সেই জন্য আজ আর করিনি। তো এর মধ্যে দিয়েছিলাম চিকেনটাকে আমি আগে ভিনিগারে ভিজিয়ে তবে সেদ্ধ করে নিই নুন হলুদ দিয়ে। তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, লঙ্কা কুচি, তারপর দিয়ে রসুন কুচি, এগুলো সমস্ত কুচিয়ে দিয়েছি। তারপর মেখেছিলাম ডিম দিয়ে আলু আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিয়েছি সুন্দর করে মেখে, তারপরে যে এরকম টাইপের করে নিয়েছি। আর মশলা দিয়েছিলাম এখানে একটু আমি চিকেন মশলা দিয়েছিলাম। দেখলাম যে অন্যদিন ধনে জিরের গুঁড়ো দিয়ে, আজকে চিকেন মশলা দিয়েছি আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। ব্যাস, এইভাবে পুরোটা মেখে নিয়ে তারপর এরকম করে করেছি। আর ভীষণ ভালো লাগে এটা খেতে। ওই এই নিয়ে আমি তৃতীয়বার করছি, আমার বরের যেহেতু ভালো লেগেছে, ছেলেরও ভালো লাগে, তো এইভাবেই এটা করে নিয়েছি। আর এটা মুখরোচক, ভীষণ ভালো লাগে খেতে। তো এটা করেছি, করার পর তো রাত্রেবেলা আজকে বিশেষ কিছু করার ছিল না, সব কিছুই ছিল। তো এটা কয়েকটা তিন চারটে চারটে খেলেই রাত্রেবেলা না খেলেও হয়, পেট ভরে যায়। তো এই ছিল আমার রাত্রেবেলার মেনুতে ছিল এটাই। আর দুপুরে যা করেছিলাম সেই ছিল। তো চলো, কেমন লাগলো ভিডিওটা?